যে বিমানবন্দরে একটা সময় বিমান ওঠানামার দৃশ্য দেখার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকত, যেই বিমানবন্দর ছিল কুমিল্লাবাসীদের জন্য একটি গর্বের বিষয়, সেই বিমানবন্দর আজ যেন মরুভূমির মতো খা খা করছে। এখন এখানে কোনো বিমান উঠানামা করে না। বিমানের দৃশ্য দেখার জন্য আর কেউ এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে না। ৭৭ একর ভূমির উপর প্রতিষ্ঠিত এই বিমানবন্দর এখন এক ভুতুড়ে পরিবেশ। ২০২৩ সালের শেষের দিকে একবার গুঞ্জন উঠেছিল কুমিল্লা বিমানবন্দর চালু হবে, কিন্তু সেটা গুঞ্জনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কুমিল্লা বিমানবন্দরটি নিয়ে কুমিল্লাবাসীদের মনে অনেক প্রত্যাশা। তারা আজও এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায়, কেন এখনও বিমানবন্দর চালু হচ্ছে না, সমস্যাটা আসলে কোথায়? বাংলাদেশে মোট ৩টি আন্তর্জাতিক এবং ৫টি অভ্যন্তরীণ বিমানবন্দর রয়েছে। তাছাড়া ৬০টি শর্ট টেক অফ ল্যান্ডিং বিমানবন্দর রয়েছে। অন্যদিকে বাংলাদেশে এমন কিছু বিমানবন্দর রয়েছে যেই বিমানবন্দরগুলো দেশের উল্লেখযোগ্য বিমানবন্দর হওয়া সত্ত্বেও বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এগুলো হলো ঈশ্বরদী, ঠাকুরগাঁও, লালমনিরহাট, বগুড়া, শমশেরনগর এবং কুমিল্লা বিমানবন্দর। এগুলোর মাঝে কুমিল্লা বিমানবন্দর বিশেষভাবে উল্লেখযোগ্য। ১৯৪১-৪২ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কুমিল্লার দক্ষিণ পাশে নেউরা, ঢুলিপাড়া ও রাজাপাড়া এলাকার পাশে ৭৭ একর ভূমিতে এই বিমানবন্দরটি তৈরি করা হয়। ১৯৬৬ সাল পর্যন্ত দেশের অভ্যন্তরীণ রুটে শুধু সেনাবাহিনীরা এই বিমানবন্দরটি ব্যবহার করত। সেই বছরের শেষের দিকে জনসাধারণের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় কুমিল্লা বিমানবন্দর। ১৯৭৬ সাল পর্যন্ত সকল কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু ১৯৭৭ সালের দিকে যাত্রী সংকটের কারণে বিমানবন্দরটি সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। টানা ১৬ বছর বিমানবন্দরটি বন্ধ থাকার পরে ১৯৯৪ সালে এটি আবার চালু করে দেওয়া হয়। কিন্তু এবারও পর্যাপ্ত যাত্রী না হওয়ায় ২ সপ্তাহের মাঝে এয়ারলাইন্সগুলো বিমান ওঠানামা বন্ধ করে দেয়। তারা সিদ্ধান্ত নেয় যে আন্তর্জাতিক কোনো ফ্লাইট তারা চালু করবে না, শুধু দেশের অভ্যন্তরের ফ্লাইটগুলো চালু করবে। কিন্তু এই ফ্লাইটগুলো খুব বেশি দিন চলে না, কয়েক মাসের মাঝেই পুরোপুরিভাবে কুমিল্লা বিমানবন্দরকে বন্ধ করে দেওয়া হয়। তবে বর্তমানে বিমান উঠানামা না করলেও এখনও চালু অবস্থাতেই রয়েছে এই বিমানবন্দরটি। এখান থেকে আন্তর্জাতিক রুটে চলাচলকারী অনেক বিমানকে আকাশপথের সিগন্যাল দেওয়া হয়। প্রতিদিন প্রায় ৪০টি বিমান এখান থেকে সিগন্যাল ব্যবহার করে। তার মাঝে ভারতের অভ্যন্তরীণ রুট ব্যাংকক ও সিঙ্গাপুরের বিমান সবচেয়ে বেশি এখানকার সিগন্যাল ব্যবহার করে। ভারতের আগরতলা বিমানবন্দরে যাওয়া বিমানও এই রুটে চলাচল করে। কি নেই এখানে? Navigation facilities, control tower, VHF set, air communication যন্ত্রপাতি, ফায়ার স্টেশন, ফায়ার সার্ভিস সহ সকল সুবিধাই এই বিমানবন্দরে রয়েছে। যাত্রীদের বিশ্রামের জন্য আলাদা রুমও আছে। বিমানবন্দরটি কুমিল্লার উত্তর পশ্চিমে এবং মূল শহর থেকে প্রায় ৩.৩ কিলোমিটার দূরে গড়ে উঠেছে। বর্তমানে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ঘাঁটিও রয়েছে। সত্যি বলতে কুমিল্লা বিমানবন্দরটি চালু করার ক্ষেত্রে প্রধান দুটি প্রশ্ন হল অবকাঠামোগত সমস্যা এবং পর্যাপ্ত যাত্রী সংকট। এই বন্দরটিকে সচল রাখতে চাইলে কুমিল্লায় আরও অবকাঠামোগত উন্নয়ন করতে হবে। এখানে বিপুল পরিমাণ জমি রয়েছে, অধিগ্রহণেরও কোনো ঝামেলা নেই, শুধু প্রয়োজন রানওয়ে কার্পেটিং, ফায়ার সার্ভিস ও এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের জনবল এবং সুষ্ঠু পরিকল্পনা।
বর্তমানে এখানে ২৫ জন কর্মচারী কাজ করছেন। তাছাড়া এর সাথে যদি ২০-২৫ কোটি টাকার একটা বাজেট করা সম্ভব হয় তাহলে তো কোনো কথাই নেই। খুব দ্রুত কার্যকরী উদ্যোগ নিলে কম সময়ের মাঝে বিমানবন্দরটি চালু করা খুব বেশি কঠিন কিছু হবে না। অন্যদিকে একটা পরিসংখ্যানে দেখা যায় বিদেশে অবস্থানের দিক দিয়ে কুমিল্লার মানুষের সংখ্যা অনেক বেশি। রেমিটেন্সেও সেরা কুমিল্লা জেলা। কুমিল্লা এখন শীর্ষ বৈদেশিক মুদ্রা অর্জনকারী জেলা। এখানকার মোট জনসংখ্যা প্রায় ৬০ লাখ। এর ১৩%ই বিদেশে কর্মরত। তাই এটি চালু হয়ে গেলে প্রবাসীদের বিদেশে যাওয়া আসার অনেক সুবিধা হবে। তারা কম সময়ের মাঝেই বিমানবন্দরে পৌঁছে যেতে পারবে। কুমিল্লা বিভাগ না হলেও বিভাগীয় সব দপ্তর রয়েছে এ জেলায়। এখানে রয়েছে সমৃদ্ধ ইপিজেড, বার্ডসহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। বিমানবন্দরটি চালু হলে এটি একটি লাভজনক বিমানবন্দর হতে পারে বলে অনেকেই মনে করেন। বিমানবন্দর সংলগ্ন রয়েছে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ইপিজেড। এটা চালু হয়ে গেলে বিদেশি লোকদের পাশাপাশি এই ইপিজেডে অনেক বিদেশি বিনিয়োগকারীরাও আসবেন। তাদের বিনিয়োগের কারণে দেশের শিল্প কারখানা আরও সমৃদ্ধি লাভ করত। এতে অসংখ্য বেকার লোকদের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। পাশাপাশি অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ায় ব্যবসা বাণিজ্যেরও প্রসার ঘটবে। এতে একদিকে যেমন শিল্প কারখানার অনেক উন্নয়ন সম্ভব হবে, ঠিক তেমনি কুমিল্লার মাঝেও ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ ঘটবে। অন্যদিকে ঢাকার সাথে কুমিল্লার একটা যোগসূত্র স্থাপন করা খুবই প্রয়োজন। ঢাকা থেকে কুমিল্লায় সড়কপথে আসলে ৩ ঘন্টার বেশি সময় লাগে। সেক্ষেত্রে বিমানে করে আসলে বড়জোর ২৫ মিনিট লাগতে পারে। ঢাকা থেকে কুমিল্লায় যাওয়া আসার সময় কমাতে চাইলে কুমিল্লা বিমানবন্দর চালু করা ছাড়া দ্বিতীয় কোনো সমাধান নেই। সময়ের সাথে সাথে কুমিল্লার প্রাকৃতিক সম্পদ সহ অন্যান্য সম্পদের প্রাচুর্যতা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু যোগাযোগ ব্যবস্থা কঠিন হয়ে যাওয়ার কারণে হয়তো এই প্রাকৃতিক সম্পদগুলোর সঠিক ব্যবহার নিশ্চিত করা যাচ্ছে না। কুমিল্লার বিমানবন্দরটিকে পুনরায় চালু করা বর্তমান সময়ের দাবি। কুমিল্লাবাসীরা মিডিয়ায় অনেক দিন যাবৎ এটা নিয়ে বলে আসছে, কিন্তু তারপরেও কোনো না কোনো কারণে এই বিমানবন্দরটিকে এখনও চালু করা হয়নি। একটা দেশের যোগাযোগ ব্যবস্থা যতটা ভালো হবে সেই দেশ ততটা সমৃদ্ধিশালী এবং উন্নত হবে। তাছাড়া একটি উন্নত বিমানবন্দর শুধু একটি জেলার জন্যই নয়, পুরো দেশের জন্য গর্বের বিষয়। বর্তমান সরকারের উচিত কুমিল্লাবাসীদের দীর্ঘদিনের আশা এই কুমিল্লা বিমানবন্দরকে পুনরায় সচল করার জন্য সুষ্ঠু পরিকল্পনা এবং বাজেট প্রণয়ন করার সাথে সাথে যত তাড়াতাড়ি সম্ভব কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা। কুমিল্লা বিমানবন্দর নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্ট করে জানিয়ে দিন।